গাইস দেখুন আমি কত shapla তুলে ফেলেছি। তো আরো এখানে হাজার হাজার লাখ লাখ shapla রয়েছে, বাট আমি আর নিব না, এত shapla বাড়িতে কিভাবে নিয়ে যাবানি। তো গাইস দেখতে পাচ্ছেন অবশেষে আমি শাপলাগুলা নিয়ে এই যে কিনারা এখানে এসে পৌঁছেছি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন আছি আমাদের খালপাড়ে, আর আমি এখন বিলের মধ্যে পানিতে নামবো। আমি আজকে কোনো নৌকা বা ডুঙ্গা কোনো কিছুই আনি নাই। তো আমার এখন অনেক সকাল, আসলে 7টা মেবি বাজে। তো এরকম সকালে আমি এখন এই যে দেখতে পাচ্ছেন ইছামতি বিলে নেমে গেছি। আর নামার কারণটা হচ্ছে আমি হাঁটতে এসেছিলাম, তো দেখি shapla ফুটে রয়েছে। আসলে সকাল ভোরে আসলে এই ফুটন্ত অবস্থায় শাপলাগুলোকে দেখা যায়, বাট যখন 10-11টা বেজে যায় তখন আর ফুটা থাকে না। তো আমি এখন এই সুন্দর যে শাপলাটা ফুটে রয়েছে, আমাদের জাতীয় ফুল বলা হয়ে থাকে শাপলাকে, তো এই শাপলাগুলা তুলবো এরকম ফুটন্ত অবস্থায়। এই কারণে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি পানিতে নেমে গেছি। তো গাইস অলরেডি মাজা পানিতে নেমে গেছি, আর পানিগুলা এবছর অনেক পরিষ্কার আছে। আসলে অন্যান্য বছর পচে যায়, বাট এবছর অনেক পরিষ্কার। আসলে আমি যদি দেখাই, এই দেখুন আসলে shapla কত সুন্দর ফুটে রয়েছে ফুটন্ত অবস্থায় গাইস। আর এরকম shapla তোলার জন্য আসলে এটা অন্যরকম অনুভূতি। আগামীকালকে আমাকে ঢাকা ব্যাক করতে হবে, সো এরকম পরিবেশ, এরকম পরিবেশটা ফিল করতে পারবো না। সো আমি আজকে একটু এনজয় করতে চাই, যার কারণে হচ্ছে shapla তুলবো। দেখুন গাইস, আমার কোনো আজকে ইচ্ছাই ছিল না যে আমি এখন পানিতে নামবো, বাট এরকম ফুটন্ত shapla দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, নেমে পড়লাম পানিতে। দেখুন গাইস, আমাদের এই ইছামতি বিলে অপরিমাণ shapla হয়ে থাকে, আসলে অনেক shapla হয়ে থাকে। সো আমাদের এই গ্রামের ম্যাক্সিমাম লোকে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি হচ্ছে কৃষক। সো তারা সবসময় হচ্ছে কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকে। সো বিলে আসা হয়, তো এখান থেকে যার প্রয়োজন হয় এই শাপলাগুলো তুলে নিয়ে যায়। বাট যখন বিকালে বা দুপুরের টাইম বা লেট করে আসলে এরকম ফুটন্ত অবস্থায় shapla দেখা যায় না। তো আমি এই ফুটন্ত shapla দেখে খুবই ভালো লাগতেছে, আর লোভ না সামলাতে পেরে নেমে গেছি। তো তুলবো আমি shapla, দেন হচ্ছে আমি এগুলাকে বাড়িতে নিয়ে যাব। কারণ আমি প্রথমে বলেছি আগামীকাল আমাকে ঢাকা ব্যাক করতে হবে। সো আমি আর এরকম সুন্দর মুহূর্তগুলা এনজয় করতে পারবো না। সো আগামী বছর হয়তো আবার এরকম পানি আসবে, এরকম shapla হবে। ততদিন কি হয় সেটা আল্লাহই ভালো জানে কোথায় থাকি। সো এই কারণে আমি এই মুহূর্তটাকে মিস করতে চাইনি, যার কারণে নেমে গেছি গাইস।
গাইস, এরকম একদম সকাল ভোরবেলায় এরকম ফুটন্ত shapla দেখতে কার না ভালো লাগে বলুন? অসম্ভব সুন্দর আর কি। আমি খুবই এনজয় করতেছি, যেহেতু আমি একজন প্রকৃতির প্রেমিক, সো আমি খুবই এনজয় করি এই বিষয়গুলো। আমি যদি দেখাই, অসম্ভব সুন্দর লাগতেছে পুরা এই ইছামতি বিলেরই অংশই আমাদের নড়াইলের লোহাগড়া নগ্রাম ইউনিয়নের যে বিলটি, এটি ইছামতি বিলেরই অংশ। সো এই পরিবেশ, এমন সুন্দর পরিবেশ দেখে মন জুড়িয়ে যাচ্ছে আমার। যেহেতু আমি প্রথমেই বলেছি আমি একজন প্রকৃতি লাভার, সো আমার অসম্ভব ভালো লাগতেছে। যারা প্রকৃতিকে ভালোবাসে এগুলা তাদের চোখের শান্তি। গাইস, মনে হচ্ছে আমি একদম shapla স্বর্গরাজ্যে চলে এসেছি। হাজার হাজার shapla ফুল ফুটে রয়েছে। আর আমাদের পুরা এই নড়াইলের লোহাগড়ার নবগ্রাম ইউনিয়নের অন্তর্গত দেবীগ্রামের এই বিলটি হচ্ছে ইছামতি বিলেরই অংশ। আর পুরা বিল জুড়ে এখন পানি, আর পানিতে ফুটে রয়েছে লাখ লাখ shapla ফুল। গাইস, তো এইরকম ফুটন্ত অবস্থায় আসলে এরকম যখন ফুটন্ত অবস্থায় থাকে অসম্ভব ভালো লাগে, অসম্ভব। এর কোনো মানে ডেফিনেশন আমার কাছে নাই এই ভালো লাগাটার। গাইস, আপনারা যারা আমার মতো আসলে প্রকৃতি লাভার, তো তাদেরও অবশ্যই এরকম দৃশ্য দেখতে ভালো লাগবে। আমার অসম্ভব ভালো লাগে এই জিনিসগুলো আসলে। না হয় এরকম একটি ভোরবেলায় আমি হাঁটতে এসে আসলে এই সৌন্দর্যের প্রেমে পড়ে পানিতে নেমে গেছি, আমার জামা কাপড় সব ভিজিয়ে, কোনো নৌকা বা ডোঙ্গা কিছুই ছিল না আমার কাছে। এরপরে হচ্ছে আমি পানি ডিঙ্গিয়ে চলে এসেছি, জাস্ট হচ্ছে এই ভালোবাসার জন্যই, ভালো লাগার জন্য। গাইস, মনে হচ্ছে সবগুলা shapla আমি নিয়ে যাই, একদম ফুটন্ত অবস্থায়। আসলে আসলে কতগুলা নিবো আর কি, কারণ পুরা বিল জুড়েই তো এরকম ফুটন্ত shapla. অনেকেই আসলে এটা দেখে অনেক কিছুই বলবে, but I don't care it, because আমি ফার্স্ট কি বলেছি যে আমি প্রকৃতি lover. I really enjoy it all time, all time I really enjoy it.
গাইস আমার মনে হচ্ছে সব shapla আমি বাড়িতে নিয়ে যাই, বাট এটা তো আর পসিবল না, কারণ এত shapla দিয়ে আমি কি করব। তবে এই শাপলাগুলা দেখতে যেমন এই ফুলগুলা সুন্দর, সো এই শাপলাগুলা, এই আমাদের এই বিলের শাপলাগুলা নিয়ে ভাজি করে খাইতে, এরপরে হচ্ছে আপনার মাছ দিয়ে রান্না করে খাইতেও অনেক মজা লাগে। তো আমি ফার্স্টের দিকেই বলেছি যে এই বিলে অফুরন্ত shapla ফুটে থাকে এই বর্ষা মৌসুমে। তো এই শাপলাগুলো হচ্ছে আমাদের গ্রামে, আমি এটাও বলেছি যে ম্যাক্সিমাম লোক কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। সো যেহেতু কৃষিকাজ করে, সো অল টাইমই বিলে আসা হয়, যার কারণে হচ্ছে যার যখন মন চায় তখন সে, যার যখন মন চায় তখনই সে এই শাপলাগুলা তুলে বাড়িতে নিয়ে যায়। সো এত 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 shapla আসলে। আবার দর্শক অনেকেই যারা হচ্ছে shapla এখান থেকে এসে নিতে পারে না, অনেকেই শাপলাগুলা হচ্ছে তুলে বাজারে বিক্রি করে। সো অনেকেই যারা হচ্ছে এই বিলে এসে নিতে পারে না, তারা বাজার থেকে কিনে খায়। তবে মূল্যটাও অনেক বেশি এমনটা নয়, 10 টাকা দিলে অনেকগুলো shapla পাওয়া যায়। গাইস দেখুন আমি কত shapla তুলে ফেলেছি। তো আরো এখানে হাজার হাজার লাখ লাখ shapla রয়েছে, বাট আমি আর নিব না, এত shapla বাড়িতে কিভাবে নিয়ে যাবানি, তার কারণে আমি আর তুলবো না এখন। আমি এইগুলা নিয়ে বাড়ির দিকে যাব গাইস। আসলে এটা কি করবো আমি জানি না, বাট এই যে তুললাম এটা আমি অনেক এনজয় করছি আসলে। গাইস দেখুন কত shapla আসলে। তো এই শাপলাগুলা নিয়ে হচ্ছে আমি এখন কিনারার দিকে যাচ্ছি। আমি আগেই বলেছি যেহেতু আমি কোনো নৌকা বা ডুঙ্গা কোনো কিছুই আমি সাথে করে আনিনি, পায়ে হেঁটে হেঁটে পানিতে নেমে পায়ে হেঁটে হেঁটে চলে এসেছি, যার কারণে হচ্ছে আবারও হেঁটে হেঁটে কিনারার দিকে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে এগুলো আমি বাড়িতে নিয়ে যাব। তো গাইস আমি এই শাপলাগুলা নিয়ে প্রায় কিনারায় চলে এসেছি। আমি যে রাস্তাটি দিয়ে আসলে নেমেছিলাম সেখানে কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে এখানে বসবো।
তো গাইজ দেখতে পাচ্ছেন অবশেষে আমি শাপলাগুলা নিয়ে এই যে কিনারা এখানে এসে পৌঁছেছি। তো আমার এই shapla তোলার আজকের ভিডিওটি দেখে কার কার শৈশবের স্মৃতি মনে পড়েছে, এরকম শৈশবের স্মৃতিগুলা, যারা হচ্ছে শৈশবে এরকম shapla তুলেছেন পানিতে নেমে, কার কার এরকম স্মৃতি মনে পড়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।